নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে লাউ শাক দিয়ে সর্ষে বাটার রেসিপি শেয়ার করছি। তো চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি দেখতেই পাচ্ছ একটা পাত্রে মোটামুটি 3 টেবিল চামচ সর্ষে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 6-7টা কাঁচা লঙ্কা। এবার এটার একটা কিন্তু মিহি পেস্ট আমাদেরকে বানিয়ে নিতে হবে। অন্যদিকে এখানে আমি লাউ শাকটাকে কেটে নিয়েছি, খুব একদম ছোট ছোট করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর কেটে খুব ভালো করে কিন্তু শাকটাকে বন্ধুরা ধুয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি সর্ষে আর লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, তোমরা চাইলে এটা মিক্সচার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারো। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই করতে হবে। এবারে এখানে দিয়ে দিয়েছি আমি হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময়ের জন্য বন্ধুরা ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা শাকটা কিন্তু আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে শাকটাকে তেলের সাথে ভালো করে কিন্তু 1-2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। মোটামুটি 1 মিনিটের মতন আমি একটু উল্টে পাল্টে ভালো করে কিন্তু সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। তোমরা যে যেরকম নুন খেতে পছন্দ করো বন্ধুরা সেই বুঝে নুনটা দিয়ে দেবে। দেখো নুনটা দেওয়ার সাথে সাথে কতটা পরিমাণে জল বের হয়ে গেছে শাকটা থেকে। আমি কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করিনি, একদম অটোমেটিক শাকটা থেকে জল ছেড়ে দিয়েছে। আর এই জলেই কিন্তু শাকটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদটাকে শাকের সাথে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। শাকটা খুব ভালো, সেই কারণেই কিন্তু শাক থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে। একদমই কচি ছিল শাকটা। এবারে ঢাকা দিয়ে আমি মোটামুটি 3 মিনিটের মতো রান্না করে নেব। সো ঢাকা তুলে নিয়েছি বন্ধুরা। এবারে দিয়ে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত কিছু আমি আবারও একটু কিছুক্ষণ ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পুরো জলটাই কিন্তু বন্ধুরা মোটামুটি আমার শুকিয়ে ফেলতে হবে। আমি আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম 1 মিনিটের মতন। 1 মিনিট পরে ঢাকা তুলে দিয়েছি। দেখো অনেকটা পরিমাণে জলই কিন্তু আমার শুকিয়ে গেছে। এবারে শুধু কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবারে যে লঙ্কা আর সর্ষেটা বেটে রেখেছিলাম, সাদা সর্ষেটা, সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। সর্ষের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি এটা একদমই মাখো মাখো টাইপের রান্না করছি, সেই কারণে কিন্তু সর্ষেটা একটু বেশি করেই দিতে হবে। এবারে সর্ষেটাকে সেই শাকের সাথে ভালো করে কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত সর্ষে আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ভেজে নিতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে খুব বেশি ভাজা যাবে না, যেহেতু সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়, সেই কারণে বলছি বন্ধুরা তোমরা কিন্তু একটু লক্ষ্য রেখে সর্ষেটাকে ফ্রাই করে নেবে। এবারে সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি, মশলার বাটিটা ধুয়েই জলটা দিয়ে আমি আবারও 1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে, আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। আর যে সমস্ত বন্ধুরা শুরু থেকেই আমার পাশে আছো তাদেরকে আর ধন্যবাদ বলে কিন্তু আমি ছোট করছি না, তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে সবসময় থেকে যেও। তো দেখো, কথা বলতে বলতে মোটামুটি কিন্তু আমার সর্ষে বাটার রান্নাটা তৈরি হয়ে গেছিলো। সেই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু না দিলে সর্ষে বাটার যে ঝাঁঝালো ভাবটা সেটা একদমই আসবে না। সেই কারণে বলছি তোমরা কিন্তু নামানোর আগে একটু সর্ষের তেল অবশ্যই দিয়ে দেবে। আর চিনির কথাটা বলছি, যারা চিনির সমস্যা আছে যাদের, তারা তো চিনি দিবেই না, স্কিপ করে যাবে। আর যেহেতু আমার সুগারের পেশেন্ট আছে বাড়িতে, সেই কারণে আমি চিনি দেইনি, সামান্য 1 চিমটে সুগার ফ্রি অ্যাড করে দিয়েছি। আর যারা চিনি খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে 1 চা চামচ চিনি অ্যাড করে দিতে পারো। সো তৈরি হয়ে গেল আমার আজকের এই লাউ ডগা শাক দিয়ে সর্ষে বাটার রেসিপিটি। সকলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।